সম্প্রতি প্রকাশিত হয়েছে ICSE পরীক্ষার ফলাফল, আর তাতে আমাদের ভারতের মুখ উজ্জ্বল করেছে অনুস্কা। খুবই খুশি তার গোটা পরিবার সহ তার পরিজন। আমার সাথে রয়েছে অনুস্কা ঘোষ। অনুস্কা, কেমন লাগছে এই ফলাফলটা? কি মানে প্রত্যাশিত ছিল নাকি আরো মানে অনেক কিছু আশা ছিল?
হ্যাঁ, মানে এক্সপেকটেশন তো ছিল, বাট আমি ভেবেছিলাম হয়তো ইংলিশে আর এক মার্কস আরেকটু মার্কস বেশি পাবো। আমি নাইনটি এইট পেয়েছি ইংলিশে। আমি ভেবেছিলাম নাইনটি নাইন বা হান্ড্রেড পাবো। সো আমার নাইনটি নাইন পয়েন্ট এইটটাই মেনলি টার্গেট ছিল। এবার নাইনটি নাইন পয়েন্ট সিক্স পেয়েছি, I am happy. But হ্যাঁ, মানে সবাই খুশি, সবাই কংগ্রাচুলেট করছে, ভালো তো লাগছে অবশ্যই।
ফিউচার প্ল্যান কি রয়েছে, পরবর্তীতে কিভাবে নিজের ক্যারিয়ারকে গুছাতে চাইছো?
আমার যেটা স্বপ্ন সেটা হচ্ছে আমি অ্যাস্ট্রোফিজিসিস্ট হতে চাই। তো সেই কারণে এখন আমি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়ার চেষ্টা করব। সেই জন্য জেইতে জেইর জন্য প্রিপেয়ার করছি। টপ ফাইভ আইআইটিতে যদি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং পেয়ে যাই তাহলে সেটা নিয়ে এগোনোর ইচ্ছা।
ইতিমধ্যে কি প্রস্তুতি শুরু হয়ে গেছে নাকি এখনো?
এখন টেনের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই মোটামুটি প্রস্তুতি আরম্ভ করেছি। এখন অনেকটা প্রস্তুতি বাকি অবশ্যই। শুরু তো করে দিয়েছি, এখনই তো শুরু করতে হবে।
আহ পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে অনুস্কা?
আমি কবিতা লিখি, আমার বেশ কিছু কবিতা বইতেও পাবলিশ হয়েছে, তো ওটাই মেনলি পড়াশোনার পাশাপাশি করি। তাছাড়া সময় থাকলে বই পড়ি, গান শুনি। ছোটোবেলা আঁকা শিখতাম, তারপর ডান্সও আমি শিখেছি কত্থক আর ভারতনাট্যম থার্ড ইয়ার অবধি। এখন পড়াশোনার চাপে রিসেন্টলি ছেড়ে দিতে হয়, এখন খুব একটা চর্চা নেই। তবে হ্যাঁ, আর গানটা শেখা আমার খুব ইচ্ছা ছিল, বাট সেটা শেখা হয়নি। বড় হয়ে হয়তো গানটা শেখার চেষ্টা করবো, আর যদি কোনো ইনস্ট্রুমেন্ট শেখা যায় সেটাও চেষ্টা করবো।
যারা আগামী যারা পরীক্ষার্থী তাদের জন্য তোমার পক্ষ থেকে সফলতার জন্য কি বার্তা থাকছে, কি পরামর্শ দেবে তাদের?
আমাদের দু হাজার চব্বিশের থেকে যেটা হয়েছে, নতুন একটা কারিকুলাম মানে ইমপ্লিমেন্ট করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে রোট লার্নিংয়ের ওপর স্ট্রেসটা একদম কমিয়ে দিয়েছে, আর অ্যানালিটিক্যাল কোয়েশ্চেনের সংখ্যাটা অনেক বেশি বেড়ে গেছে। তো জুনিয়র্সদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, স্কুলে যখন পড়াবে কোনো একটা জিনিস তখন সেটা ভালো করে বুঝতে, এবং শুধু মানে যে কোনো সাবজেক্ট, ইভেন হিউম্যানিটিসের যেই সাবজেক্টগুলো আমরা ভাবি মোটামুটি পুরোটাই রোট লার্নিংয়ের ওপর, সেগুলোকেও ভালো করে বুঝতে হবে, কারণ আমাদের ওরকম ধরনেরই প্রশ্ন আসছে। প্রত্যেকটা জিনিসকে কিভাবে অ্যানালাইজ করতে করা যায় সেটা শিখতে হবে টিচার্সদের থেকে, আর সেটা কিভাবে পরীক্ষার সময় বা কোয়েশ্চেন সলভ করার সময় অ্যাপ্লাই করতে হবে এগুলোকে, সেটাও শিখতে হবে। সুতরাং কনসিস্টেন্সি মেনটেন করে যদি বুঝে পড়া হয় তাহলে যথেষ্ট সোজা।
আমি শেষ একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে সফলতার পিছনে বা ভালো রেজাল্ট করতে গেলে কি দীর্ঘক্ষণ ধরে পড়া প্রয়োজন? আহ স্কুলে শুধুমাত্র পড়ার পাশাপাশি কোচিং এর উপর কি ফোকাস করা প্রয়োজন, নাকি মন দিয়ে পড়াশোনাটা একটা শিডিউল ধরে করলে বা আর স্কুলের পড়াটার উপরে বেশি মন দিলেই কি প্রয়োজন, মানে পাওয়া যায় সফলতা?
আমি তো সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশন পানিহাটিতে পড়ি। এবার সেখানকার সকল টিচার্সরাই ভীষণ মানে ক্লোজ থেকে গাইড করেন। সুতরাং আমাদের স্কুলে যদি পড়া হয় তাহলে কোচিং সেরকম লাগে না, আমি এটা বলবো, কারণ আমাদের টিচার্সরা ভীষণ ভালো গাইডেন্স দেন। তো ওনাদের গাইডেন্সই হয়েছে আর কি ICSE রেজাল্টটা এত ভালো। ওনারা ভীষণ অ্যাপ্রোচেবল, যখনই কোয়েশ্চেন করতাম বলে দিতেন, ভীষণ ভালো পড়াতেন তো অবশ্যই, এক্সপিরিয়েন্স এক্সপার্টিস দুটোই ওনাদের সবারই ছিল। তো আমাদের স্কুলে বললে সেরকম কোচিং লাগে না। আর যেটা কথা অনেকক্ষণ পড়ার, তো আমার মতে একটা স্টুডেন্ট যদি কনসিস্টেন্সি মেনটেন করে রোজ দু তিন ঘন্টাও পড়ে তাহলেও সে ভালো রেজাল্ট করবে। কারণ আমার তো সেরকম রুটিন ছিল না যে এতক্ষণই পড়বো বা কিছু। আর আমি স্কুলে বেশ রেগুলারই ছিলাম, তো স্কুল খুব একটা অ্যাবসেন্টও করতাম না। সেই জন্যে আমি মোটামুটি চার থেকে ছ ঘন্টা অন অ্যাভারেজ পড়তাম। সেটা পরীক্ষার আগে অবশ্যই রিভিশনের জন্য সব সময়টা বাড়িয়ে দিতাম, কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করে যদি রোজ একটু একটু করে পড়া হয়, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে নিশ্চয়ই সফলতা পাওয়া যায়। একদমই শুভ কামনা থাকলো অনুষ্কার জন্য। ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সিঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, samay kolkata।